তো চলো গাইস, পরিমাণ মতো তেল ঢেলে নিলাম আগে। অবশ্যই তো আমি খাবো আগে, আমি কীরকম টেস্ট করছে। একদম ও শাম একদম। হ্যাঁ ভাই, সব ভালো তো? না, ভালো তো থাকতে হবে, কারণ আজ তোমাদের সঙ্গে বিয়ে পরে একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছে। ভিডিওটা হচ্ছে যে আজকে আমাদের এদিকে প্রচণ্ড প্রচণ্ড তাপমাত্রা করছে, তাই আমি অনেকই ইউটিউব চ্যানেলে দেখেছি ডিম সূর্যের তাপে ভাজছে, এরকম দেখেছি আগুনের মধ্যে ডিম ভাজে। তো চলো দেখা যাক, আজকে আমি ট্রাই করবো ডিম ভাজা যাচ্ছে কি না। আমি ভয়েসটা রুমে বসে দিলাম, মানে মাইকটা খারাপ হয়ে গিয়েছিল। তোমরা দেখতে থাকো, দেখি সূর্যের তাপে ডিম ভাজা যাচ্ছে কি না। চলো তো চলো গাইস, আমি এখন উপরে চলে যাচ্ছি ছাদের উপর। চলো আগে একটু দেখে নিই কোথায় রোদ আছে, সূর্যের আলো পড়ছে বেশি। দেখলাম এখানে একটু সূর্যের তাপটা বেশি পড়ছে, বাট কোনো দিকে অন্য জায়গায় ছায়া আছে, এখানে ছায়া পড়বে না। আগে আমি করে নিই, তারপরে তো আমি পরিমাণ মতো তেল ঢেলে নিলাম আগে। তেলটা ঢালার পর এখন তেলটাকে তো রোদ্রে রাখতে হবে। 20 মিনিটের মতো রাখলাম আমি রোদের মধ্যে। আমি ভয়েসটা কিন্তু বাড়িতে পরে দিয়েছি আমি রুমে বসে, ওখান থেকে ভয়েসের একটা প্রবলেম হচ্ছিলো, তাই আমি ভয়েসটা হয়নি। তো আমি এখন আগে ডিমটা ফাটিয়ে নিই, ডিমটা ফাটিয়ে পেঁয়াজের মধ্যে ও মশলা যে যে লাগবে সব দিয়ে দিব মশলাগুলো। তো মশলা দেওয়ার পর ভাজবো। আজকে আমাদের দিকে এত এত তাপমাত্রা, আজকে প্রথম মনে হয়েছে 44ডিগ্রি প্লাস তাপমাত্রা আছে। তো আমি তাই বললাম দেখি এই তাপের মধ্যে ইউটিউব চ্যানেলে আমি দেখেছি ডিম ভাজছে, তো আমি ডিম ভেজে দেখবো আমি। এবার তেলটা দেখলাম হিট করে, হিট তো হয়ে গেছে। চলো একটু ডিমটা একটু করে নিই, তারপর এখন দিয়ে দিলাম, দেখি হচ্ছে কী গা। ওয়াও গাইস, দেখো দেখো হয়ে গেছে, দেখো হচ্ছে হচ্ছে, একদম ফাইনালি হচ্ছে একদম। তোমরা ট্রাই করে দেখতে পারো। না না গাইস, একদম দেখো তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই একদম খুব ভালো হয়েছে। মনে হচ্ছে খাওয়ার টেস্টটা ভালোই করবে। অবশ্যই তো আমি খাবো, কিন্তু আগে হতে তারপরে খাবো। তোমরা যদি ট্রাই করতে চাও ট্রাই করতে পারো। এখন তোমাদের দিকে কীরকম কত ডিগ্রি তাপমাত্রা আছে তোমরা অবশ্যই কমেন্টে বলো। হ্যাঁ, আমাদের দিকে 44ডিগ্রি প্লাস তাপমাত্রা আছে। তো আমি তোমাদেরকে বলতে চাচ্ছি তোমরা দেখতে থাকো। এখন দেখি ডিমটা আমি খাবো। তো একটু খাওয়ার আগে একটু গরম আছে তো একটু করে নিই, ঠান্ডা হতে দাও। ঠান্ডা হতে দিলাম, আমি একটু নাড়াচাড়া করে নিই।
তো আমি তোমাদেরকে একটা কথা বলছি, আমাকে অনেকে অনেক অনেক বাজে কমেন্ট করছে, তুমি কেন এরকম ভিডিও বানাচ্ছ, তোমার ভিডিও ভালো হচ্ছে না। তো দাদা, তোমরা একটু সাপোর্ট করো আমাকে, সাপোর্ট করলে আমি তোমাদেরকে ভিডিও বানানোর জন্য জিনিস কিনে নিব। আমার কাছে কোনো ভিডিও বানানোর মতো তেমন জিনিস নেই। তো আমার ডিম ভাজা হয়ে গেল, ডিম আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখি একটু জুড়িয়ে নিই, জুড়িয়ে নিয়ে খাবো। জুড়িয়ে গেছে মনে হয় অলরেডি। তো দেখি একটা ট্রাই করে কেমন হয়েছে। তো চলো দেখি খেয়ে নিয়ে আগে আমি কীরকম টেস্ট করছে। একদম অসাম, একদম সুন্দর, সুপার। আমি ভাবতেও পারিনি আমি নিজের হাতে এরকম সূর্যের তাপে ভাজবো ডিমটা, ডিম ভেজে আবার খাবো। তো তোমরাও ট্রাই করতে পারো, দেখো তোমরাও হবে অবশ্যই। তো তোমরা বলো কেমন লাগলো আমার ভিডিওটা। আর ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করো। আর তোমাদের দিকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অবশ্যই বলো। আমাদের দিকে 44 ডিগ্রি প্লাস। তো অন্য কোনো ভিডিও দেখা হবে। Tata, bye bye, love you so much.